জলমগ্ন এক মাদরাসা, নীরব এক পৃথিবী, কাঁদে ছোট ছোট কোমল মুখগুলি। নড়াইল জেলার পঁচিশা মহিষখোলা গ্রামের কাসেমুল উলুম মাদরাসা একটি আশ্রয়স্থল ছিল অসংখ্য দরিদ্র ও কোমলমতি শিশুর স্বপ্নের। কিন্তু আজ সে মাদরাসা আর নেই আগের মতো। আজ সেখানে শুধু পানি, কাদায় গলে যাওয়া শ্রেণীকক্ষ আর দেয়ালের কোণায় জমে থাকা হাহাকার। টানা কয়েকদিনের বৃষ্টিতে ডুবে গেছে পুরো মাদ্রাসার আঙিনা। নেই হাঁটার মতো এক টুকরো শুকনো মাটি। শিশুরা মাদ্রাসায় আসতে ভয় পায় এখন। যারা আসে তারা প্রতিদিন যেন মৃত্যুর ভয় নিয়ে পা বাড়ায়। শ্রেণীকক্ষে বসার জায়গা নেই, হাঁটার পথ নেই, খাবার জায়গা নেই, আছে শুধু অপেক্ষা আর উপেক্ষা। এত বড় সংকটে কেউ এগিয়ে আসেননি, না কোনো সমাজসেবক, না এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি। এমনকি এলাকার নির্বাচিত প্রতিনিধিরাও আজ নীরব, যেন তারা চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির। মাদ্রাসাটির অধ্যক্ষ আলি ইয়াকুব্বার আলী চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি কাঁপা গলায় বললেন, আমার ছেলেগুলো বই হাতে নিয়ে যখন পানি ঠেলে ক্লাসে আসে তখন বুকটা ভেঙে যায়। আমি একজন শিক্ষক, আমি হাত পেতে চাইনি কখনো, কিন্তু আজ বলছি হাত বাড়ান, না হয় এই শিক্ষার প্রদীপ নিভে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, এই মাদ্রাসার দায়িত্ব শুধু আলি ইয়াকুব্বার সাহেবের একার নয়, এটা আমাদের সবার। একটা শিশু যদি বৃষ্টির পানিতে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতে বলতে ভয় কাঁপে, তবে সে দায় আমাদের সবারই। আজ আপনার সামান্য কিছু টাকা সাহায্য হয়তো একটি শ্রেণীকক্ষের নতুন কালি কলমের ব্যবস্থা করতে পারে, একটি কাদাভরা পথে ইট বিছাতে পারে। সাহায্যের জন্য বিকাশ নাম্বার দিয়েছেন আলি ইয়াকুব্বার সাহেব। বিকাশ নম্বরটি 01907335628। তাই আজ এগিয়ে আসুন, আপনার সাহায্যের ছোট একটি হাত মাদ্রাসাটিকে আবারও বাঁচাতে পারে। আপনার একটি শেয়ার, একটি পোস্ট, একটি দোয়া আজ হতে পারে এই শিশুদের নতুন আশার আলো।